একাদশ ও দ্বাদশ শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। 2024 সালে ট্যাব কেনার টাকা কবে পাবে? এই পুজোর দামামা ইতিমধ্যে বেজে গিয়েছে, আর এই পুজোর শুরু হওয়ার আগের মুহূর্তেই তোমরা পেয়ে যাবে ট্যাব কেনার গুরুত্বপূর্ণ 10,000 টাকা। এটা কিন্তু করোনার বছর থেকে 2020 সালের পর থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে দেওয়া হতো। এখন থেকে তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের কী হচ্ছে, 10,000 টাকা ট্যাব কেনার টাকা দিতে চলেছে রাজ্য সরকার। তাই 2024 সালে ট্যাব কেনার টাকা কবে পাবে তা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই পুজোর শুরু হওয়ার আগেই কিন্তু তোমাদের 10,000 ট্যাবের টাকা রাজ্য সরকার দিতে চলেছে। কারা কারা পাচ্ছে আর কারা কারা পাচ্ছে না, কী কারণে পাচ্ছে না তা জানতে ভিডিওটি কিন্তু তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা পাচ্ছ না তাদের কি করতে হবে, কি করণীয় বা কেনই বা পাচ্ছে না তা জানতে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, বিস্তারিত জানতে পারবে। 2020 সালে করোনা ভাইরাসের সংক্রমণের সময় থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনার পথ সুগম করার জন্য ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাবের 10,000 টাকা দেওয়া হয়ে থাকে ক্লাস 11 ও 12-র ছাত্রছাত্রীদের মধ্যে, এবং এই টাকা সরাসরি পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত হয়। তাই তোমরা কিন্তু ইতিমধ্যেই অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে আর অনেকের কিন্তু ঢুকতে বাকি থাকছে। কাদের ঢুকতে বাকি থাকছে, কী কারণে বিস্তারিত জেনে নাও। ইতিমধ্যে স্কুল, নবান্ন এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে 5ই সেপ্টেম্বর যে ট্যাবের টাকা দেওয়া নিয়ে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা 2020 কবে সেই নগদ টাকা পাবে তা তোমরা কিন্তু আজকের এই ভিডিওয় বিস্তারিত জানতে পারবে। তাই অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই চ্যানেলে কিন্তু তোমরা আরও নতুন নতুন বিস্তারিত ভিডিও এখান থেকে পেয়ে যাবে এই ট্যাব সম্পর্কে। তাই তোমরা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তরফ থেকে জানানো হয়েছে, ছাত্রছাত্রীরা সঠিক সময়ে তাদের স্মার্টফোন কেনার টাকা পেয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে ট্যাব কেনার 10,000 টাকা পুজোর আগে নাকি পুজোর পরে ঠিক কবে দেওয়া হবে তা নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ বা বিজ্ঞপ্তি জারি হয়নি। কিন্তু এটা জানা যাচ্ছে যে পুজোর আগেই কিন্তু তোমাদের যে 10,000 টাকা ট্যাব কেনার টাকা অবশ্যই তোমরা পেয়ে যাবে। পুজো শুরু হওয়ার পঞ্চমীর দিন আগে থেকেই তোমরা এই ট্যাব কেনার টাকা অবশ্যই পেয়ে যাবে। যেহেতু রাজ্যের তরফ থেকে 16 লক্ষ ছাত্রছাত্রীকে মোবাইল বা ট্যাব কেনার টাকা দিচ্ছে সরকার, সেহেতু এত পরিমাণ ছাত্রছাত্রীকে একদিনে টাকা প্রদান করা বা ছাত্রছাত্রীদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো কিন্তু একটি একটু কঠিন। তবে অবশ্যই তোমরা টাকা দেওয়া শুরু হলে এক সপ্তাহের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে সবাই টাকা পাবে, অর্থাৎ সবার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। টাকা দেওয়া শুরু হলেই কিন্তু তোমরা টাকা সব পেয়ে যাবে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে অনেক স্কুলে কিন্তু ছাত্রছাত্রীরা টাকা পেয়ে গিয়েছে, কিন্তু যারা টাকা পাওনি এখনও, কেন পাওনি তা তোমরা এই ভিডিওয় দেখে নাও। ট্যাবের টাকা বিতরণে কয়েকদিনের মধ্যে তোমরা যদি টাকা না পাও তাহলে কি করতে হবে, স্কুলের সঙ্গে তোমাদের কিন্তু সরাসরি যোগাযোগ করতে হবে। কিন্তু এর পাশাপাশি আগে থেকেই তোমাদের একটি গুরুত্বপূর্ণ কাজ করে রাখতে হবে। তোমাদের সেই অ্যাকাউন্টে মোবাইল কেনার টাকা ঢুকবে, সেই অ্যাকাউন্টটি সচল রয়েছে কিনা 500 টাকা জমা করে বা তুলে চেক করে নিবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ থাকলে কিন্তু ট্যাবের টাকা ঢুকবে না ও টাকা পেতে অনেক সমস্যা হতে পারে। তাই সবার আগে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সচল রাখতে হবে। তারপরেও যদি তোমাদের দেখবে যদি কারো টাকা আসছে না, তাহলে তোমরা সরাসরি স্কুলে গিয়ে দেখা করবে বা স্কুলকে জানাবে যে আমি টাকা এখনও পাইনি, তাহলেই কিন্তু তোমার সমস্যার সমাধান হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। আর নির্দিষ্ট কবে থেকে ট্যাবের টাকা দেওয়া শুরু হবে তা বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিওতে তোমাদের একদম সঠিক খবরটা জানানো হবে যে কবে থেকে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। তাই সবার আগে তোমাদের কর্তব্য হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, যাতে তারাও গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে পেতে পারে। সকলকে অভিনন্দন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটি শেষ করছি।